আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি কফিল কর্মীর ইকামা এক্সপায়ার থাকলে হুরুব দিতে পারবে কিনা এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ইকামার মেয়াদ না থাকলেও হুরুব দিতে পারবে। প্রিয় ভাই, হুরুব একজন প্রবাসীর কাছে একটি আতঙ্ক, একটি ভয়, একটি দুঃসংবাদ। সুসংবাদ যেভাবে আসে সেভাবে অনেকের জন্য দুঃসংবাদও মেনে নিতে হয়। কি এই দুঃসংবাদ? হ্যাঁ ভাই, সৌদি কফিল চাইলে কর্মীর ইকামার মেয়াদ না থাকলেও বেহেশ কৌশলে হুরুব দিতে পারবে। প্রিয় প্রবাসী ভাই, যাদের ইকামার মেয়াদ এক্সপায়ার, অর্থাৎ 5 মাস, 6 মাস, 7 মাস, 9 মাস এক্সপায়ার, এই ধরনের অনেক প্রবাসী ভাইদের ফোনে এখন টার্মিনেটের মেসেজ আসছে। কেন আসছে এই SMS? মূলত অনেকের সাথে কফিলের সাথে যোগাযোগ বন্ধ, অনেকে হয়তো বা কফিলের সাথে সাহারিয়া বা মাসিক ফায়দা দেন না, বা কোনো বাঙালির মাধ্যমে কাফালা হচ্ছেন, কফিল টাকা পাচ্ছে না। যাই হোক না কেন, এই টার্মিনেটটা মূলত কফিলের সাথে সম্পর্ক না থাকার কারণেই হয়। কফিল টার্মিনেট কিভাবে দেয়? আপনার ইকামা যেহেতু এক্সপায়ার, প্রশ্ন থাকতে পারে আমার তো ইকামার মেয়াদ নেই, আমাকে টার্মিনেট কীভাবে দিবে? হ্যাঁ ভাই, নতুন রুলস অনুযায়ী ইকামার মেয়াদ না থাকলেও টার্মিনেট দিতে পারবে। মনে করুন আপনার মক্তবে আমল 100 রিয়াল আছে, আপনার কফিল যদি আপনার ইকামা করতে চায়, মাত্র মক্তবে আমল 100 প্লাস জাওয়াজাত ফি 650, মোট 750 রিয়াল টাকা পে করেই ইকামা করে দিতে পারে। আর টার্মিনেট দিতে চাইলে শুধুমাত্র 100 রিয়াল পেমেন্ট করলে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ বেড়ে যায়। আর যখন মেয়াদ বেড়ে যায় তখন আপনার ইকামা না করে টার্মিনেট দিতে পারবে। অর্থাৎ আপনার জাওয়াজাতের ফি ঢুকাইলেই ইকামা রিনিউ হবে, আপনার জাওয়াজাতের ফি ঢুকানো দরকার নাই। যদি কফিল টার্মিনেট দিতে চায় শুধুমাত্র 100 রিয়াল ঢুকায়, ঢুকানোর পরে যখন আপনার ইকামার মেয়াদ বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিট হবে, তখন টার্মিনেট দিয়ে দিবে। টার্মিনেট দিয়ে দিলে আপনার কী হবে? আপনি 60 দিনের একটা সময় পাবেন। এই সময়ের মধ্যে আপনি কাফালা হয়ে অন্য কাফিলের কাছে চলে যাবেন, অথবা 60 দিন পরে আপনার উপরে অটো হুরুব আরোপিত হবে। আবার একটা ভিতরে একটা কথা আছে, যখন আপনি কাফালা হয়ে চলে যাবেন, যদি সে ওয়ার্ক পারমিট ভ্যালিড করে আপনাকে টার্মিনেট দেয়, কাফালা হওয়ার পরে আপনার মুক্তবা আমল টাকা ঢুকাইতে হবে না, শুধুমাত্র জাওয়াজাতের ফি ঢুকানোর পরে আপনি ইকামা রিনিউ করতে পারবেন। কেননা মুক্ত আমলের টাকা ফ্রন্ট কফিল ঢুকাই দিছে, আর ঢুকানোর পরে সে টার্মিনেট করছে, সেক্ষেত্রে আপনার ইকামার ভিতরে ওয়ার্ক পারমিট ভ্যালিড আছে, জাওয়াজাত ফিক্সার আছে। অর্থাৎ আপনি যখন কাফালা হবেন শুধুমাত্র জাওয়াজাতের ফি ঢুকায় চাইলেই ইকামা করতে পারবেন। কিন্তু যদি আপনি 2 মাসের ভিতরে কাফালা না হন, তাহলে অবশ্যই আপনার একটা হুরুব চলে আসবে, আপনি আর পরবর্তীতে সহসা বকুট হইতে পারবেন না। প্রিয় প্রবাসী ভাই, এখন যারা এক্সপায়ার আছেন তার খুব সতর্ক থাকবেন, কুয়া রেজিস্ট্রেশন করে রাখবেন, কুয়া নিজের নাম্বারে রেজিস্ট্রেশন করবেন, যাতে করে টার্মিনেট দিলে আপনি দেখতে পারেন। অনেকে টার্মিনেট হয় কিন্তু আপনারা দেখতেই পারেন না, যে জানেন না যে আপনার টার্মিনেট দিছে 2-3 মাস পর, 4 মাস পরে দেখেন আপনার হুরুব, আপনার হয়তো মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন নাই, আপনার মোবাইল নাম্বারের সাথে কুয়া আসলে রেজিস্ট্রেশন নাই, এই জন্য আপনি SMS পান না। সেজন্য সবাই নিজের নাম্বারে কুয়া রেজিস্ট্রেশন করে রাখবেন, যাতে কফিল কোনো কিছু করলে আপনি SMS পেয়ে যান। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।